বৌদির ভিডিওতে লাইক দিয়েছে দুজন সেলিব্রিটি আর্টিস্ট। কেন লাইক দিয়েছে আমি তোমাদেরকে বলছি। তারা ভেবেছে যে এত সুন্দর অ্যাক্টিং, আমরা সিরিয়ালে কাজ করেও পারি না, রিয়েল লাইফে এত সুন্দর অ্যাক্টিং করে আছে কিনা। তুমি যদি বুঝতে না পারো বৌদি, বুঝতে পারলে তো, এই জন্যই ওরা লাইক দিয়েছে। খুব আনন্দ হয়ে গেছে দুজন সিরিয়ালের অভিনেত্রী, সেই সিরিয়ালের নামটিও বললো কি ফুলকি বোধহয়, তারা আমাকে লাইক দিয়েছে, আমি ধন্য হয়ে গেছি। বুঝতে পারোনি তারা কেন লাইক দিয়েছে? কারণ তারা মানতে বাধ্য তুমি কত ভালো অভিনেত্রী, তুমি ওখানে কি করছো, তুমি চলে এসো এখানে, ওদের জায়গাটা তুমি দখল করো। তো এই হচ্ছে কথা। তো কাকে নিয়ে কথা বলছি আশা করি বুঝতেই পারছো। হ্যাঁ, দেওর বৌদি, একদম নিঃশ্বাসই নিতে পারছি না, কথাটা আর বলবো কি। আর রইল বাকি, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে দু একজন যে পিয়াকে নিয়ে কি আর ভিডিও করবে না? নিশ্চয়ই করবো, তোমরা কেন করবো না কেন? ও কন্টেন্ট দিলে করবো না, ও খোঁচালে আমি কথা বলবো না? নিশ্চয়ই বলবো। কালকে ভিডিওটি ভালো লেগেছে, দু চারটে ভিডিও দেখে কন্টেন্ট পেলে নিশ্চয়ই করবো। মাঝখানে বাড়াবাড়ি শুরু করেছিল বর চলে যাওয়ার পরে, অবশ্য করি এখন সুস্থভাবে বাচ্চাটা হোক, তারপরে দেখি কন্টেন্ট দিলে নিশ্চয়ই কথা বলবো। এখন দেওর বৌদিকে নিয়ে একটু কথা বলে নিই, আর সন্দীপকে নিয়ে, সন্দীপদের ওইটা নিয়ে আর কি, ওই দিকটা নিয়ে ভিডিও খুব একটা করতে চাইছি না, কারণ ইউটিউবই আমাকে বলেছে যে আমার ভিউয়ার্সরা, বোঝা যায় তো চ্যানেল অ্যানালাইসে গেলে যে আমার ভিউয়ার্সরা কী ভালোবাসছে না ভাসছে, তো আমার ভিউয়ার্সরা ওই টপিকগুলো দেখতে ভালোবাসছে না, তো যাকে নিয়ে ভালোবাসছে তাকে নিয়েই কথা বলি দেখতে। দেওর বৌদি, দেওর বৌদি, কলি যুগের আমার দ্রৌপদী, কদিন এই সংসার কদিন? বৌদি দেখেই তো মনে হচ্ছে এ তো টিকনেওয়ালি সংসার না, তাই না? বাবা, বাচ্চা একটু মার কাছে গেছে কয়েক ঘন্টার জন্য, ও বৌদির কি কান্না পাচ্ছে, সেই দিকে আমারও কান্না পাচ্ছে, আমারও কান্না পাচ্ছিল। বৌদির ছেলে চলে গেল, আর যখন সারা জীবনের জন্য যদি চলে যায় বাবার কাছে আর ঠাকুমা ঠাকুরদার কাছে, তখন কি হবে? সেই জন্য কি কান্নাটা একটু একটু করে বেরোচ্ছে। আর বাচ্চাটাকে দাদু দিদার কাছে দেওয়া এটা একটা দারুণ অস্ত্র। মানে দুর্গাপুর থেকে, শিলিগুড়ি থেকে এটা চেষ্টা হয়েছিল যে বাচ্চাটাকে, হয় না একটা বাচ্চা সেতু বন্ধন, অনেক বাড়িতে দেখবে পালিয়ে বিয়ে করে, বাবা মারা তখন উল্টো দিক থেকে বলে একটা বাচ্চা হয়ে যাক, দেখবি মেয়ের বাড়ি থেকে ঠিক মেনে নেবে বা ছেলের বাড়ি থেকে ঠিক মেনে নেবে। তো বাবু দাদু দাদিরা তো নাতি নাতনিকে দেখে সত্যি মানে আলাদাই একটা তাদের ফিলিংস। তো সেই দিক থেকে বাচ্চাটাকে শুধু লেলিয়ে দেওয়া দুর্গাপুরে, এই তোর খালি দুর্গাপুর কেন বলি, শিলিগুড়িতে যখন বাবা মা চলে আসছিল, ওই বাচ্চাটা কী কান্না কাঁদছিল, তার ঠাকুমা দিদাও খুব কান্নাকাটি করছিল, কান্নাকাটি করবে নাতি এতদিন পরে, আর একটাই প্রথম নাতি, তার উপর টানটাই আলাদা থাকে, আমি তো বুঝি এটা। তো বাচ্চাটা চলে যাওয়াতে বৌদির এত কেন কান্না পেলো সেটা বুঝলাম না। আর আজকাল যে দিদি, কাজের দিদি, সে শুধু আসছে আর পালাচ্ছে, তাকে ভিডিওতে খুব একটা আর ক্যাপচার করানো যাচ্ছে না। <laughs> কত কিছু আর লুকাবে। আর বাড়িতে হচ্ছে রোজই খিচুড়ি না, হ্যাঁ মাকে দেখাতে হবে যে মা গো আমরা রোজই খিচুড়ি করছি, মাটনটা তুমি পাঠাও। তবে আমি এটা বুঝলাম যে এই সমস্ত যে ভয়ানক যে মারণ রোগের জন্য মাটনটা খুব উপকারী। আমি সবাইকে বলবো যাদের যাদের এরকম মারণ রোগ আছে মারণ রোগে কিন্তু তোমরা রেগুলার বেসিসে লাল লাল খাসির ঝোল খাবে, দেখবে একদম অসুখ বিসুখ একদম হয়ে যাবে, তাই না বৌদি? এইসব অভিনয় দেখেই ওই সেলিব্রিটিরা তোমার চ্যানেলে লাইক দিয়েছে। তো আজকে বৌদি বলেই দিল যে তুমি উপরে উঠলে সবাই টানবে। এরা না ইউটিউবে এই যে সাবস্ক্রাইবার পেয়ে গেলে এরা ভাবে উপরে উঠছে, উপরে উঠছে, সবাই টেনে নামাচ্ছে। কেন? মহুয়াকে কেউ নামাতে পেরেছে? পপি কিচেনকে কেউ নামাতে পেরেছে? ভিলফুডকে কেউ নামাতে পেরেছে? পজ প্যালেটকে কেউ নামাতে পেরেছে? ইনসাইডারকে কেউ নামাতে পেরেছে? তোমাদের কেন নামাচ্ছে? কারণ তোমরা শুরুটাই করছো মিথ্যে দিয়ে, ভিডিওতে বলছো মিথ্যে, এবং ডেলি লাইফস্টাইলে তোমরা একটা মিথ্যার বেসিসে আছো। এই যে দেওর বৌদির গেম, আমি তোমাদের বারবারই বলছি ভিউয়ার্সরা, আমার ভীষণ একটা মন কথা বলে যে এই যে সম্পর্ক সবে 1 বছর 1-2 মাস হলো, হ্যাঁ, এ কিন্তু বেশি দিনকার নয়। এই দুর্গাপুরে ঢোকাটা কিন্তু বৌদির জন্য, দেওরের জন্য আরও খারাপ হয়েছে। আমরা হয়তো ভাবছি বাবা মার কাছে এসেছি, ওরাও হয়তো ভাবছি যে হ্যাঁ বাবা মার ছত্রছায়া থাকবো, কিন্তু পাখি কিন্তু ফুরুত হবে দুতরফেই। এই সম্পর্ক কিন্তু সম্পর্ক নয়, ভীষণ একটা ইনসিকিউর সম্পর্ক বলে রোজ রোজ এটাকে জাহির করতে হচ্ছে, হয় না? দেখবে অনেকের বাড়িতে শাশুড়ির সঙ্গে খুব একটা সম্পর্ক নেই, কিন্তু যখন ভিডিও করে, শ্বশুর হোক শাশুড়ি হোক বা ননদ হোক, অনেকেই আছে ওয়াইটিতে, যখন যদি একদিনও সেই শাশুড়ি আসে তাকে নিয়ে কন্টেন্ট বানিয়ে দেয়। বাড়ির দুঃসম্পর্কে চৌহার্দিক যদি কেউ হসপিটালে ভর্তি হয় সেটাকে কন্টেন্ট করে চালিয়ে দেয় যে আহারে আমার বড় সর্বনাশ হয়ে গেল। তো এটাও হচ্ছে সেরকম। তো এই যে দুর্গাপুরে ঢুকে এদের ভালো কিছু হয়নি, এদের সম্পর্কের মধ্যে একটা ভীষণভাবে একটা বোঝা পড়নে এরা এক সুতোর এক ছাদের তলায় আছে। এইটা যদি কাটবে, এ পাখি দুতরফ থেকে উড়ে একদম ছন্নছাড়া হয়ে যাবে। আমি শুধু ভাবি এই বাচ্চাটা, আমি মিত্র পরিবারটিকেও দেখলাম যে বাবা মা বাবা মার জায়গায় যেরকম যা করছে, ব্লগারদের বাচ্চাগুলোর ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ। কারণ না তারা ছোটোবেলা থেকে সেভাবে কোনো একটা স্কুলিংয়ে জয়েন করতে পারছে, পারবেই না, পারবেই না। এই সবার কথা নয়, ওই যাদের যেসব বড় বড় ব্লগারদের কথা বললাম তাদের অন্যরকম, তারা চায় বাচ্চারা কিছু হোক, কারণ তারাও কিছু কিছু গিয়ে তাদের মধ্যে সেই কোয়ালিটি আছে। আর এই সমস্ত ব্লগাররা যাদের সত্যি কাজ বাজ কিছু নাই, কোনোদিন পাওয়ারও আশা নাই ভালো কাজ বাজ, সব কটা তাদের ছেলে মেয়েকে ঘরের মধ্যে তারা ছেলে মেয়েগুলো বুঝতেই পারছে যে আমরা এখানে অবহেলিত, আমার মা বাবা এই আর্নিংয়ের একটা মেন কাজ কারণ হচ্ছে এই ব্লগিং করা। কলিং বেল বাজছে, একটু খুলে আসি, আমার বাড়িতে যত রাজ্যের সমস্যা, কি অসুবিধে হয় না, মানে কলিং বেল খোলার জন্য মনে হয় কি আমি দুটো লোক রেখে দিই। আমার আছে যে থাকা পড়া মেয়েটা, ও নিচে গেছে। তো যাই হোক, ওই প্রসাদ দিল নন বেঙ্গলি এক ফ্যামিলির, কালকে কি পুজো হয়েছিল আমি যেতে পারিনি, আমার যে অবস্থা যাবো কি। তো যাই হোক, আমার কথা ছাড়ো, আমি এদের কথা বলছি। তো দেওর বৌদি খিচুড়ি পাকাচ্ছে, খিচুড়ি পাকাচ্ছে রোজই, বাচ্চাটাকে তো বাবা মার কাছে দিয়ে আসবে, ওখানে ভালো মন্দ খাবে। সেখানে মা দিব্যি মাংসের ভিডিও করেছে, যেটা জুড়ে দিয়েছে। অ্যাকচুয়ালি ভিডিওতে তো এখন সত্যি ওদের ভিডিও কোনো ইন্টারেস্ট পাওয়া যায়? কেউ ভালো পারবে ওদের ভিডিও? কেউ ভালো পারবে না। কারণ আগে ওই যে অসুস্থতা অসুস্থতা, চুল উঠে যাচ্ছে, ও চুলগুলো উঠছে, আমার সেই দিনকার কথা মনে পড়ে দুর্গাপুরে আসার পরেও বলেছিল যে আবার ওর চুলগুলো পড়ে যাচ্ছে। আমি না ওই নিজেকে ওই জায়গায় বসাই আর ভাবি যে একটা মানুষের চুলে সৌন্দর্য, চুলটা ন্যাড়া করলো, তারপরেও চুল উঠছে আর পড়ে যাচ্ছে, কি হবে এই মেয়েটার, কি হবে, মানে পুরো ঢুকে গেছিলাম এর ভিতরে। এখন ভাবি আর মানে কত গাধা গরু থাকলে মানুষ এরকম হয়, বুঝবে ঠেলা, মানুষের বিশ্বাস নিয়ে খেলা করার মর্ম তুমি অন্তত টের পাবে। তোমার যদি সেই দিন সত্যি ফিরে আসে, ঠাকুর না করে তোমার যদি সেই দিন যদি ফিরে আসে, তুমি তখন কেঁদেও কুল পাবে না। অভিনয় নাটক করছো তো, সিরিয়ালকে হার মানাচ্ছ তো, আবার বলছে সিরিয়াল আমি বেশি দেখি না, সবই দেখেছো এক সময়, এখন কেউই অত দেখে না ইউটিউবের জামানায়। তো সেই চুলগুলো নাকি ওর বরের খুব প্রিয়, অথচ সেই চুলগুলোকে মানে বর মানে ওই দেওর, দেওর, ওটাকে আমি বর বলি না, ওটা দেওর চাকর, ওটাকে আমি কোনো আগে থেকে বর বলি না, ওটা তো হতচ্ছাড়া, সৃষ্টি ছাড়া অসভ্য বেয়াদব বর চাকর, আর কিচ্ছু না, পুরো ইউজ করছে মেয়েটাকে। প্রত্যেক দিন ভিডিওতে বলবো মাথার নখ, পায়ের নখ থেকে মাথার চুল অব্দি ও পার্ট পার্ট করে বেচবে, ওয়াইটিতে টাকা রোজগার করবে, সমস্ত কিছু চ্যানেলটাকে হ্যান্ডেলিং করবে, তারপর পাখি দুদিকে দুতরফ ফ্রুত। তো এই দেওর চাকর, ওর চুলটা নাকি খুব পছন্দ, বলছে এই চুলে আমার নজর দিয়ে চুলটা ওঠাবে, অথচ এই চুলটাকে দাওয়ে লাগিয়ে মাথা নাড়া করিয়ে 1.5 লাখ 2 লাখ 2.5 লাখ ভিউজ পেল। ভাবতে পারো কত বড় বদমাইশ এরা, কি করতে পারে এরা। আর এদের গল্প, এদের কথা সত্যি সত্যি যদি তোমরা শোনো, এদিক থেকে ওদিক থেকে তোমরা যা শুনছো শুনছো, তার ভেতরে তারও বাইরে যে এদের কি আছে হিস্ট্রি, কাশ যদি বলতে পারতাম, কাশ যদি তোমাদের সামনে বলতে পারতাম, কিন্তু বলার দরকার নেই। ভিউয়ার, ভিডিওতে যেটা দেখছো সেখানে দেখবে যেন কোনো মিথ্যাচার না করে। দেখো পাড়ায় পাড়ায় এরকম ক্রাইম করে বেড়াচ্ছে অনেকেই, সেই ক্রাইমকে সাজা দেওয়া আমাদের কাজ নয়। আমরা ইউটিউবে চ্যানেল খুলেছি, আমরা আমাদের বক্তব্য রাখবো, ব্লগারদের মিথ্যাচারটা ধরিয়ে দেবো, তাতে আমাদেরও কিছু লাভ হবে, ব্লগারদের লাভ হলে হবে, ক্ষতি হলে হবে, ইচ্ছাকৃত কারোকে টেনে নামানোর ইচ্ছা অন্তত আমার নেই। তো এই দেওর বৌদির নাটকটা চরম আকারে চলে গেছিলো অসুস্থতা নিয়ে, চরম আকারে। তো সেই জায়গাটা থেকে যে টেনে হিচে নামাতে পেরেছি, কালকের ভিডিওতে আজ অব্দি এখন আমি 7000 ভিউজ দেখেছি। আমি সকালবেলা ভিডিও করছি, 7000 8000 মতো আমি ভিউজ দেখেছি। তো এরপরে কালে কালে আরও থাকবে না, কারণ কমেন্ট বক্সে ভালো ভিউয়ার্সরা কমেন্ট করলে তাদের ব্লক করবে, জানতে চাইলে ব্লক করবে, মানুষ কতটা ভালো পারবে। যদিও কতদিন ইউটিউব চ্যানেলই চালাতে পারে সেটাই দেখো, ওদের লাইফে যা বড় একটা পরিবর্তন আসবে, ওরা ইউটিউবে সামনে কোনোদিন মুখ দেখাতে পারবে না, মানে ইউটিউবকে ছেড়ে ওদেরকে পালাতে হবে। তারপর যে যার গন্তব্যস্থানে, বৌদি যদি ফিরতে চায় দাদার কাছে, আর দেওর যদি পালাতে চায় অন্য কোনো দেবরানীর কাছে, সেটা তোমরা দেখতে থাকবে কি হবে। সবটাই আমি বলে দিচ্ছি। তখন এই দিদিভাইকে এসে বলবে, দিদিভাই তুমি কি করে বলেছিলে? আমি বলেছিলাম, আমার অনুমান দিয়ে আমি কথাটা বলছি। ওদের সংসারটাতে আমার একটা পুতুল খেলা, একটা সেই তাসের ঘরের মতো লাগছে ওদের সংসারটা, আর কিচ্ছু না। আজ এখানে কাল সেখানে, আজ দুটো জামা কিনছি, এইভাবে কোনো মানুষ সংসার করতে পারে গো? হ্যাঁ, কলকাতায় বাড়ি পাল্টিয়েছে দুটো, একটা বাড়িতে ভাড়া থাকতো, সেখানে এই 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 মেয়ের ব্যবহার কোথাও যে টিকতে পারে না, মুখ খোলাবে ও নাকি আবার আগে কাউকে উত্তর দিত না, এখন শিখে গেছে। সে আগেটা কবে আমি জানি না। ও আগে চুপচাপ নাকি অত্যাচার সহ্য করতে করতে রডের বাড়ি, উফ আমারই বুকটা ফেটে গেছে গো, কি করে যাত্রার মতো এরকম অভিনয় করে। যাত্রাপালা শুরু করেছিল, যাত্রাপালা, হ্যাঁ, তো সেই যাত্রাপালা করতে করতে রডের বাড়ি খেতে খেতে এইসব জায়গা ব্যথা ট্যাথা হয়ে সে ঘেটে ঘ হয়ে আর সঙ্গে সঙ্গে সুযোগগুলো পেয়ে গেছে। মা বাবা ডাক্তার দেখাতে যাবে চেন্নাই, ছুটি, আমরাও সঙ্গে সঙ্গে ছুটি, রথ দেখা কলা বেচা হবে, একটু চেন্নাই ঘোরা হবে কি, তাই না? বিচ ফিচগুলো ঘোরা হবে চেন্নাই টুকটাক, সঙ্গে ইডলি ধোসা খাওয়া হবে। দেওর আবার খেতে খুব ভালোবাসে। একজন কমেন্ট করেছে, তুমি এতগুলো খাও কি করে? আমি তো বলেছিলাম আগে, সরু পেটে গরু ধরে ওর, বৈঠক ঘরে খাইতন বেশি। কথাটা শুনতে খারাপ লাগলেও খুব আনন্দে খুব ভালো। যাদের ঘরে ইনকাম কম, তোমরা হয়তো আমাকে খুব বাজে ভাবছো, দেখবে কি করে বলি তোমাদের, কিছু বললে তো এখানে অনেক রকম খারাপ কিছু বলে ফেলে, অনেক রকম ভিউয়ার্স আছে। রোজগারটা যাদের ঘরে একটু কম থাকে তাদের মানে খাওয়াটা সত্যি খুব বেশি থাকে, আর যাদের ছেলেমেয়েরা অনেক বেশি পায় তারা কিন্তু, ছেলেমেয়েরা কেন মানে আমরাও ধরো যারা বেশি পায় আর কি, মানে আমরা পাই মানে আমরা পেট ভরার মতো খাবারটা তো পেয়ে যাই, কিন্তু আমাদের সে হারে আমরা খেতে পারি না। ওই সেটা হচ্ছে দেওয়ারের বৈঠক ঘরে খাইতন বেশি, রোজগার নাই কিছু, খেকুড়ি এটা আছে, খেতে খুব ভালোবাসে, খাওয়া খাওয়া খাওয়া, সকালবেলা খাওয়া, দুপুরবেলা খাওয়া। তো বৌদির এই যে দেওর প্রেম যে লীলা খেলাটাই ক্যামেরার সামনে দেখাচ্ছে, পুরো মনে হচ্ছে এখন আর রোগ ফোক সব তো ধরা পড়ে গেছে, এখন এক চরম একটা অভিনয় যে আমরা মানে পারফেক্ট আর কি, স্বামী স্ত্রী পারফেক্ট বলেই দিল যে আমাদের নামে যা বলছে বলুক, আমাদের নামে যা রটছে রটুক, যে যা বলে শান্তি পাও পাক, তোমরাও একটুখানি আগে পরে জুড়ে নিও। তার মানে কি পুরো স্বীকার করে নিল যে যেগুলো ওর নামে কথা বলছি আমরা সেগুলো কোনো মিথ্যা নেই, সেগুলোর মধ্যে কোনো মিথ্যা নেই। ওকে তাতিয়ে কিছু ক্রিয়েটাররা হয়তো বলছে তুমি কেন বলছো না, তোমার নামে এত বলছে, তোমরা কেন চুপ, তোমরা কেন চুপ? কারণটা তো এটাই, ও তো জানে যে সব সত্যি বলছে, ওর তো প্রমাণ দেওয়ার কিচ্ছু নেই বা ওর তো সেখানে দাঁড়ানোর কিছু নেই। আজকে অন্যায় করেছে বলে কন্টিনিউয়াস জায়গা পাল্টে গেছে। শিলিগুড়িতে গিয়ে এ বাড়ি না ও বাড়ি, ও বাড়ি না সে বাড়ি, একটা বছরের মধ্যে একটা মানুষের লাইফের চেঞ্জেস দেখো তো, কোনো সুস্থ মানুষের হয়? সে যদি ভালো কাজই করে, আমার বর অত্যাচার করেছে, আমার বর অত্যাচার করেছে, আমি আমার দেওর আমার হাত ধরেছে, নর্মাল হয়েতে আমি খুব ভালো আছি। এইভাবে জায়গা পাল্টাতে হয় ভিউয়ার্সরা? নাকি কেউ ওঠানোর জন্য তাড়া দিতে পারে, নাকি কেউ খোঁচাতে পারে, নাকি কেউ ওদের গোপন কথা বলে দিতে পারে। ওরা যদি ঠিকঠাক ঠিক জায়গায় হয়, সবাই শত্রু, সবাই বেইমান এই পৃথিবীতে, বলে সারা পৃথিবী অসুস্থ, নিজে অসুস্থতার অভিনয় করতে করতে মরছে।
সারা পৃথিবীর একই অসুস্থ, সারা পৃথিবীকে এবার টানবে, সারা পৃথিবী পরকীয়া করে, সারা পৃথিবী ভিউয়ারদের দেওরকে নিয়ে পালায়। সারা পৃথিবী যদি দেওরকে নিয়ে পালাতো তাহলে সমাজে আর ভালো লোক থাকতো না। আমি বলছি না স্বামীর ঘর স্বামী অত্যাচার করলেও সেখানে পড়ে থাকো, কিন্তু তোমার স্বামী যে খুব ভালো ছিলেন, এরকমভাবে তাকে নিচা নামানোর মতো পাপ যে তুমি করছো, এরপরে মানে কিভাবে নিজে আয়নায় মুখ দেখাবে? নিজেরও তো একটা ছেলে, দুদিন পরে তো যদিও বড় হয়ে যদি তোমার কাছে থাকে, যদি তোমার কাছে থাকে, মা তো তুমি, তোমার ছেলে এরকম ধরনের কাজ করলে, তোমার ছেলের লাইফে এরকম ধরনের ঘটনা হলে তাকে কি শিক্ষা দেবে? ভালো করেছিস, বেশ করেছিস, ছেলেকে শিক্ষা দেবে কি করে? নিজেরা এরকম নোংরামো কাজ করে তো কি একটা সম্পর্ক নিয়ে আছো বলো তো? ছেলেটা নাম ধরে ডাকতো, আমি দেখেছি ওদের ভিডিওতে, ওদের পুরোনো দিনের ভিডিওতে অ্যালবাম দেখে ছেলেটা ঝাঁপিয়ে দেওরের নাম নিয়ে নিয়ে ফটো দেখাচ্ছিল, বলছি এটা এ, এটা এ, যেহেতু দেওর ক্যামেরাম্যান প্রতিটা ভিডিওর ফটোগ্রাফ মানে স্টিল ফটোর আর কি, ফটোগুলো কে করেছিল? এই বৌদি বললো যে কে ফটো করেছিল, ওই দেওর, এই ফটোগুলো ওই দেওর করেছে, দেওরের নাম নিয়ে বলেছিল। তারপর বাচ্চাটাকে ডেকে এনে বলেছে এটাকে এটাকে, বাচ্চাটা দূর থেকে লাফ দিয়ে দিয়ে বলছে এটা এ এটা। তার মানে কি বাচ্চাটাকে প্রচণ্ডভাবে বলেছে যে এই দেওর আমাদের জীবনে একটা বিশাল ইম্পর্টেন্ট, এই বিশাল একটা ইম্পর্টেন্ট, এই তোমার সব, এই তোমার বায়নাক্কা মেটাচ্ছে, এই সব, মানে দেওরকে হিরো করার জন্য বাচ্চাটাকে এটা বলেছে। বাচ্চা তো শিশু মন, কিন্তু এতটাও বাচ্চা না, বাচ্চা ছিল না, বড় হলে কিন্তু ওই কথাগুলো একটু একটু মনে থাকবে। তখন যখন দেবে ধুপি পাছার এই মাকে আর এই কাকাকে, তখন এই দেওর এই পরিবারটার ততদিনও শিক্ষা হবে যদি একসাথে থাকে। একসাথে থাকার কোনো গল্প নেই, মিলিয়ে নিও তোমরা। সবে নতুন নতুন তো, নতুন নতুন বিয়ে হয়েছে, তার আগে অনেক কিছু চিন্তা ভাবনা করেছে। এই দেওর যে কত ঘাটের জল খাওয়া, এই যে কত এর সাথে থাকবে, সঙ্গে বৌদি, দুজনের কথাই বলছি। যে বৌদি এক জয়েন্ট ফ্যামিলির একটার পর একটা ছেলের সঙ্গে লটকে যেতে পারে, একজনের সাথে বিয়ে হয়েছে। আমি ভাবি কি যে এই মানে এরা তো কাছাকাছি বাড়ি ছিল, এরা একটু খোঁজ খবর নেয়নি মেয়ের বাড়ি থেকে না। অনেকেই জ্ঞান দিত বা এও আগে বলতো ভিডিওতে, মা বাবাকেই খোঁজ নিয়ে বিয়ে দেয়নি। এর মা বাবার খোঁজ নেওয়ার দরকার নেই। এর মা বাবা এই মেয়েকে, এই দ্রৌপদীকে কারোর একটা ঘাড়ে গছাতে পারলে বেঁচে ছিল, যেখানে একটা ভালো পাত্র পেয়ে গেছিল, যে বড় ফ্যামিলি, নাম নাম আছে এর বাবার, পয়সা কড়ি আছে, আমার এই মেয়ের যা স্বভাব চরিত্র দিয়ে অল্প বয়সে বিয়ে দিয়ে, সেই নাকি মা চরম অসুস্থ ছিল তাই এই মেয়েকে বিয়ে দিয়েছে। আজকে ওর মা তো একদম স্টিল সেরকম আছে ভিউয়ার্স। সেই যে মিথ্যে গল্পটা বানিয়েছিল, এই মা বাবাতে মিথ্যেবাদী নয়। অনেকে বলে মা বাবাকে কেন বলা হচ্ছে, তাহলে এই মাও তো মিথ্যেবাদী। মা অসুখ অসুখ, ওরকম সুগার, ওইরকম অসুখ আমাদের মারও ছিল, তারপরে পড়াশোনা না শিখিয়ে ধরে বেঁধে একটা ছেলে পাইলাম বিয়ে দিয়ে দেয়, অন্য কোনো কারণ না থাকলে, অন্য কোনো কারণ না থাকলে ধরে বেঁধে বিয়ে দিয়ে দেয় না। সেই কবে বিয়ে হয়েছে, আজ থেকে 12 বছর আগে, কারণ 10 বছর সংসার করেছে বলেছে, 1 বছর দেওরের সাথে পালিয়েছে, সেখানে 11 11.5 বছর হবে, সেই তখন বিয়ে দিয়েছে। আমি সালটা বলছি না, আমার ঠিক মনে পড়ছে না, জানি সবই।
তো এই মা তখন নাকি একদম তার হাল এত খারাপ যে মেয়েকে বিয়ে দিতে হয়েছে। আর আজকে সেই মাও একদম স্টিল সেই জায়গাতে, মেয়েও আজকে সেই জায়গাতে। তার মানে কি, মা ঘর থেকে ঝাঁটিয়ে বিদায় করতে চেয়েছিল এই আপদকে, আর এই আপদ গিয়ে এই তখন কোনো রকম খোঁজ নেওয়ার দরকার পড়েনি, কারণ জানে তো আমার মেয়ের মধ্যে তো দুনিয়ার মানে গলতি, আমি খোঁজ নেবো কি? আমি বলছি এই হাজবেন্ডের বাড়ির লোক একটুখানি খোঁজখবর নিতে পারতো যে এ কী টাইপের মেয়ে। ওরা অনেক কাঁচা কাজ করেছে, অনেক কাঁচা কাজ করেছে, প্লাস দুটো পরিবারে প্রচুর গল্প আছে। আজকে বলে দিলাম, তোমরা আমাকে কেউ জিজ্ঞাসা করবে না। এটা ভীষণভাবে আমার মনে হয় যে হাজবেন্ড কেন এখনও আসছে না, ওয়াইটিতে আসতে বলছি না আমি, স্টেপ আমাদের দেখা এক বছর এদের ভিডিও, এদের কারুকার্য আমাদের দেখা, মানে আমরা শুনতে পাচ্ছি যে এক বছরে এই দেওরের সাথে পালিয়েছে, কিন্তু এই অশান্তি তো অনেকদিন ধরেই চলছে ওদের মধ্যে। এই দেওর তো একদিন ওদের বাড়িতে সেই প্রেম ভালোবাসা ধরা পড়ে যায়নি, ধরা পড়েছে। তো তখনও যখন মানে কি করছে বুঝতে পারছি না, অনেক কিছু বলতে চাইছি, অনেক কিছু বলতে পারছি না, আটকে যাচ্ছে কোথায় গেল। তারপরে ওরা দুর্গাপুরে গিয়ে বাস করছে। তবে দুর্গাপুরে গিয়ে যে আমি ভেবেছিলাম ভালো করেছে, দুর্গাপুরে গিয়ে এরা ভালো করেনি। পাখি পালাতে খুব সুবিধা হবে, দুতরফের পাখি পালাতে একজন পালাবে আর একজন বাধ্য হবে ফেরার জায়গায় যেতে। দেখো তখন দরজাটা বন্ধ হয়ে যাবে না তো, ভয় করে আমার। এই আজকে সন্দীপ টিনের ব্যাপারটা দেখছি তো, অনেক দেরি না হয়ে যায়। সন্দীপ টিনের ব্যাপারটা তবুও একটা জায়গায় আছে, বাচ্চাটা এখনও আছে, ডিভোর্স হয়নি বা অন্য জায়গায় কেউ বাধা পড়ে যায়নি। এ তো একদম মানে দেন আর দেন পালিয়ে ওকে বিয়ে করে তাকে ওয়াইটিতে বর্ষা দিয়েছে, শিলিগুড়ির স্কুলে প্রতিষ্ঠিত করেছে, এই আমার একমাত্র বর, ভাড়া বাড়িগুলোতে গিয়ে গিয়ে প্রতিষ্ঠিত করেছে, এই আমার বর, আমাদের স্বামী স্ত্রী, এই এক বাচ্চা নিয়ে আমাদের সংসার। উফ, এত তাড়াতাড়ি যে মুখোশ খুলে যাবে স্বপ্নেও ভাবেনি। তো ভিউয়ার্স ইন্টু দিয়েছে কিনা জানি না, আমি যে কথা বলছি এই বেশি, তার মধ্যেও তোমরা যে দু চারজন, দু চারশো পাঁচশো জন ভিউজ দিচ্ছ তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। যদি পারি রাত্রিবেলা একটা ভিডিও আনবো, জানি না আজকে পারবো কিনা। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা।